আপনার ফোনটা বিপ করেছে, ইনবক্সে জমে উঠেছে 100টা না দেখা মেসেজ, নিউজ ফিড জুড়ে অন্যের সাফল্যের অন্তহীন গল্প, হাজারো মানুষের ভিড়, কানে ভেসে আসা হাজারো মতামত, লাইক, কমেন্ট আর শেয়ারের এক ক্ষুধার্ত স্রোত। এই কোলাহলের মহাসমুদ্রে সাঁতরাতে গিয়ে কখনো কি দম আটকে এসেছে? কখনো কি থমকে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন, এত ভিড়ের মাঝে আমি নিজে কোথায়? কখনো কি মনে হয়েছে আপনার নিজের কণ্ঠস্বরটাই অন্যের মতামতের প্রতিধ্বনিতে চাপা পড়ে যাচ্ছে? যদি বলি যে একাকিত্বকে আপনি অভিশাপ ভাবছেন, সেটাই আসলে আপনার জন্য সবচেয়ে বড় রহমত। যদি বলি যে নীরবতাকে আপনি ভয় পান, সেই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে আপনার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলার চাবিকাঠি। ইতিহাসের পাতায় চোখ রাখুন, নিউটন, টেসলা, আইনস্টাইন, জালালউদ্দিন রুমির মতো মহান মানুষেরা, তারা কেউই গোলটেবিল বৈঠকে বসে পৃথিবীর ভাবনা বদলে দেননি। তারা ডুব দিয়েছিলেন একাকিত্বের গভীরে। আপনার নেতার দিকে একবার তাকিয়ে দেখেন না, তার জীবনের সবচেয়ে বড় সত্যর মুখোমুখি হয়েছিলেন হেরা পর্বতের নিস্তব্ধতায়। তারা জানতেন একা থাকা মানে হেরে যাওয়া নয়, একা থাকা মানে নিজেকে নতুন করে আবিষ্কার করা। একা থাকা মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজের আত্মার মুখোমুখি হওয়া। এটা আপনার জীবনের সেই গোপন গবেষণাগার, যেখানে আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার ফর্মুলা তৈরি করতে পারেন। আজ আমি আপনাকে একা থাকার সেই ৫টি মহাশক্তির কথা বলবো, যা আপনাকে ভিড়ের হাজারো মানুষের থেকে আলাদা করে তুলবে এবং আপনার ভেতরের আসল সত্তাকে তার সিংহাসনে বসাবে। ভাবুন তো একটা ঝড়ো হ্রদের কথা, যার জল এতটাই ঘোলা যে কিছুই দেখা যায় না। আমাদের মনটাও ঠিক সেরকম। যখন আমরা সারাক্ষণ অন্যের মতামত, প্রত্যাশা আর সমালোচনার ঝড়ের মধ্যে থাকি, তখন আমরা কি চাই, আমাদের পথ কোনটা, সব কিছুই সেই ঘোলা জলে হারিয়ে যায়। কিন্তু যখন আপনি একা থাকেন, তখন সেই ঝড় থেমে যায় আর জল কাচের মতো স্বচ্ছ হয়ে ওঠে। তখনই আপনি প্রথমবার নিজের প্রতিবিম্ব দেখতে পান, নিজের আত্মার কণ্ঠ শুনতে পান, কোনটা আপনার জন্যে অমৃত আর কোনটা বিষ। সেই জ্ঞান আপনার সামনে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে ওঠে। তাই নীরবতা শূন্য নয়, নীরবতা উত্তরে পরিপূর্ণ। একা থাকা অবস্থায় আপনি আপনার জীবনের কম্পাসটা খুঁজে পান। সমাজের চাপিয়ে দেওয়া মানচিত্র নয়, আপনার রবের দেওয়া পথ। এই স্বচ্ছতা একবার অর্জন করলে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঝড়েও আপনি পথ হারাবেন না। আপনি জানবেন আপনার উত্তর আপনার ভেতরেই আছে, বাইরের কোলাহলে নয়।
যখন আপনি একা থাকেন, তখন আপনার মস্তিষ্ক জাগতিক সব চিন্তা থেকে মুক্তি পায়। সে তখন আর অন্যের তৈরি করা পথে হাঁটে না, সে নিজের রাস্তা তৈরি করে। আপনার মন তখন এক মুক্ত পাখির মতো কল্পনার আকাশে উড়ে বেড়ায়। দুটো ভিন্ন ভিন্ন আইডিয়াকে সে একসাথে জুড়ে দেয়, যা আগে কখনো কেউ ভাবেনি। আপনার ভেতর থেকে এমন সব সমাধান বেরিয়ে আসে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। মনে রাখবেন, সৃজনশীলতা চিৎকার করে না, সে ফিস ফিস করে কথা বলে, আর তাকে শোনার জন্যে নীরবতা প্রয়োজন। একা থাকা অবস্থায় আপনার অবচেতন মন কাজ করা শুরু করে। দিনের পর দিন যে সমস্যার সমাধান আপনি খুঁজে পাননি, হয়তো কোনো এক শান্ত দুপুরে একা বসে থাকার সময় হঠাৎ করেই সেই সমাধানের রাস্তা আপনার চোখের সামনে ভেসে ওঠে। একাকিত্ব আপনার সৃজনশীলতার সেই ঘুমন্ত আগ্নেয়গিরি, যা একবার জেগে উঠলে তার লাভাস্রোতে নতুন পৃথিবী তৈরি হবে। যারা একা থাকতে ভয় পায়, তারা নিজেদের মানসিক শক্তির জন্যে অন্যের উপর নির্ভরশীল থাকে। তারা অনেকটা আবহাওয়ার পূর্বাভাসের মতো, অন্যের প্রশংসা পেলে ঝলমলে রোদ আর সমালোচনা পেলে ঝড় বৃষ্টি। তাদের আবেগের রিমোট কন্ট্রোলটা থাকে অন্যের হাতে, কিন্তু যে একা থাকতে শিখে গেছে সে নিজের আবেগের সম্রাট, কারণ সে তার শক্তির মূল উৎস খুঁজে পেয়েছে। সে জানে তার মূল্য অন্যের মতামতের উপর নির্ভর করে না। তখন দুনিয়ার কোনো ঝড় তাকে আর ভাঙতে পারে না, কারণ সে আল্লাহর উপর ভরসা করে এক অটল পর্বত হয়ে গেছে। জানেন তো, সবচেয়ে শক্তিশালী শিকড় গভীরতম নীরবতাতেই জন্মায়। যখন আপনি একা থাকেন, আপনি আপনার ভয় ও দুর্বলতাগুলোর মুখোমুখি হন। আপনি সেগুলোকে এড়িয়ে যান না, বরং সেগুলোকে বোঝার এবং জয় করার শক্তি চান। আপনি মানসিকভাবে এতটাই শক্তিশালী হয়ে ওঠেন যে পৃথিবীর কোনো আঘাত বা বিশ্বাসঘাতকতা আপনাকে আর ধুলোয় মিশিয়ে দিতে পারে না। আপনি পড়ে গেলেও জানেন কিভাবে একাই আবার উঠে দাঁড়াতে হয়, কারণ আপনি জানেন আপনার সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম সব সময় আপনার সাথেই আছে। ব্যাপারটা আপনার বুঝে না আসলেও এটাই চরম সত্যি। যখন আপনি একা সময় কাটিয়ে নিজেকে এবং নিজের স্রষ্টাকে বুঝতে শিখবেন, তখনই আপনি অন্যদের সাথে আরও গভীর সম্পর্ক তৈরি করতে পারবেন। কারণ যখন আপনি নিজেকে চেনেন, তখন আপনি আর সস্তা জনপ্রিয়তার পেছনে ছোটেন না। আপনি আর হাজারটা ঠুনকো সম্পর্কের জালে নিজেকে জড়ান না। আপনি তখন আল্লাহর জন্য মানুষের সাথে সম্পর্ক করেন যারা আপনার আত্মাকে সম্মান করে। তাই তো অন্যের সাথে যুক্ত হওয়ার আগে নিজের রুহের সাথে যুক্ত হওয়াই বেশি দরকার, কারণ একা থাকা আপনাকে শেখায় আপনার শক্তি বা আনন্দের উৎস অন্য কেউ নয়।
তাই যখন আপনি কোনো সম্পর্কে জড়ান, তখন আপনি একজন অভাবী হিসেবে যান না, একজন দাতা হিসেবে যান। আপনি ভালোবাসা চাইতে যান না, ভালোবাসা দিতে যান। আর তখনই আপনি সত্যিকারের অর্থপূর্ণ ও মজবুত সম্পর্ক গড়ে তুলতে পারেন, যা আল্লাহর সন্তুষ্টির জন্য হয় এবং সারা জীবন টিকে থাকে। আচ্ছা, জানেন তো, আমাদের মস্তিষ্ক একটা শক্তিশালী লেজারের মতো, কিন্তু যখন আমরা 10টা কাজ একসাথে করি, তখন সেই লেজারের শক্তি 10 দিকে ছড়িয়ে পড়ে একটা সাধারণ টর্চ লাইটের মতো হয়ে যায়, যা কোনো কিছুই ভেদ করতে পারে না। একা থাকা মানে হলো জিরো ডিস্ট্রাকশন। এই সময় আপনার সমস্ত মানসিক শক্তি এক বিন্দুতে কেন্দ্রীভূত হয়, ঠিক একটা লেজার বিমের মতো। এই অবস্থাকে বলে ডিপ ওয়ার্ক। পৃথিবী মাল্টিটাস্কিং করে বদলায়নি, বদলেছে গভীর মনোযোগে। এই লেজার ফোকাস দিয়ে আপনি কয়েক ঘন্টার মধ্যে সেই কাজ করতে পারবেন যা অন্যরা কোলাহলের মধ্যে হয়তো কয়েক সপ্তাহেও করতে পারত না। পড়াশোনা হোক বা কেরিয়ার, দিন হোক বা দুনিয়া, এই ক্ষমতা আপনাকে অন্যদের থেকে কয়েক যোজন এগিয়ে নিয়ে যাবে। আপনার লক্ষ্য পূরণের পথে এটাই আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দেখেন, আমি আপনাকে সমাজে ছেড়ে দিতে বলছি না, আমি বলছি এই কোলাহলপূর্ণ জীবনে প্রতিদিন নিজের জন্য অন্তত কিছুটা সময় নিন। আপনার ক্যালেন্ডারে প্রতিদিন 30 মিনিটের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট লিখুন, আমার নিজের সাথে আমার নিজের সময়। এটাকে অন্য যে কোনো কাজের মতো গুরুত্ব দিন। ওই সময়ের জন্য আপনার ফোন, ল্যাপটপ, টিভি সব কিছু বন্ধ রাখুন। পৃথিবীকে বলুন, আমি এখন উপলব্ধ নই। একাকী নির্জনে হাঁটুন আর আল্লাহর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করুন। ছাদে গিয়ে আকাশ দেখুন বা শুধু জানালার পাশে বসে বৃষ্টি পড়া দেখুন। প্রকৃতি হলো আত্মার শ্রেষ্ঠ নিরাময়ক। তাই এই সময় কোনো কিছু করার চেষ্টা করবেন না। চুপ করে বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন বা আল্লাহর জিকির করুন। নিজের চিন্তাভাবনাগুলোকে মেঘের মতো ভেসে যেতে দেখুন। সিদ্ধান্ত এখন আপনার। আপনি কি ভিড়ের প্রতিধ্বনি হয়েই থেকে যাবেন, নাকি নীরবতার মাঝে নিজের আসল কণ্ঠস্বর খুঁজে নেবেন? আপনি কি অন্যের তৈরি করা মঞ্চের একজন সাধারণ দর্শক হবেন, নাকি পৃথিবীতে আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে সেই মঞ্চের প্রধান চরিত্র হবেন? মনে রাখবেন, সিংহ যখন শিকার করে তখন সে একাই করে। ঈগল যখন আকাশের সর্বোচ্চ চূড়ায় ওড়ে তখন সে একাই ওড়ে। সেরা একটা লাইন শুনেছিলাম, ভিড় তোমাকে সাধারণ বানিয়ে রাখবে আর নীরবতা তোমাকে তোমার আসল মর্যাদায় পৌঁছে দেবে, কিন্তু পছন্দটা তোমার। তাই আজ থেকেই শুরু করুন আপনার একাকিত্বের সাধনা। নিজের ভেতরে সেই ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলুন। দেখবেন এই পৃথিবী একদিন আপনার জন্য পথ ছেড়ে দিতে বাধ্য হবে।